To new another mini vlog. আজকের ভিডিওটা থাকছে খুবই স্পেশাল, কারণ এমটি ফিফটি অনেকজনের খুবই প্রিয় বাইক, আবার অনেকজনের ততটা নয়। তবে আজকের এমটি ফিফটি নিয়ে যাচ্ছি কোথায় এবং সেখানে গিয়ে একটা সুন্দর কাহিনী ঘটে গেল আমার সঙ্গে, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তাই ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। চালু করে দিলাম আপনাদের ভালোবাসায়, আর তার কিছু শর্টগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি, অবশ্যই দেখতে থাকুন। আপনারা যারা এমটি ফিফটি পছন্দ করেন বা না পছন্দ করেন অবশ্যই কমেন্ট করতে ভুল করবেন না, কারণ সকলের প্রিয় হতে পারে না সব জিনিস। তাই আজকে আমি চলে যাচ্ছি এমটি ফিফটি ধোয়ার জন্য। দেখতে পাচ্ছেন আমি সোজা চলে গেছি যেখানে এমটি ফিফটি ধোয়া হয়, অর্থাৎ বাইক ধোয়া হয় সেখানে চলে গেছিলাম। আর সেখানে গিয়ে দেখি অনেকগুলোই বাইক দাঁড়িয়ে আছে। দেখতে পাচ্ছেন এখানে তিন চারটে বাইক দাঁড়িয়ে আছে এবং সেই বাইকগুলো সকলেই ধোয়া হবে এবং সমস্তই ধোবে। সর্বপ্রথম আমার বাইকটাই ধোয়া হবে এবং আজকের কাহিনীটা হলো খুবই একটা ইন্টারেস্টিং, সেই কাহিনীটা আপনাদের সঙ্গে শেয়ার করতে চলছি। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন এখানে যেখানটায় ধোয়া হয় সেখানটা পরিষ্কার করে দেওয়া হচ্ছে, কারণ এখানটাতে অনেকদিনই ধোয়া হয় না এবং জল হওয়ার ফলে এখানে কাদায় ভর্তি হয়ে গেছে। কারণ এখন মাঠের বা গ্রামের দিকে বেশিরভাগই একটু কাদা হচ্ছে, কারণ অল্প জল হওয়ার পরই কাদা হয়ে যায়। এখানটা সম্পূর্ণ পরিষ্কার করে দেওয়া হলো এবং পরিষ্কার করার পর এখানে গাড়ি তুলে দেওয়া হলো। তারপরে আবার একজন একজন চলে আসলো, তার জন্য সেই গাড়িটা একটু ধুয়ে এখানে ঠিকঠাক করে দিল। ঠিকঠাক করে দেওয়ার পর সেখান থেকেই আবার দেখতে পাচ্ছেন এখানে আমাদের গাড়ি ধোয়ার জন্য প্রস্তুতি পর্ব চালু হয়ে গেছে এবং এখানে গাড়ি ধোয়া হচ্ছে। দেখছেন কত সুন্দরভাবে এখানে জল দিয়ে ধোয়া হচ্ছে এবং এইটা ধোয়া হচ্ছে আমাদের গ্রামে, অর্থাৎ আমাদের গ্রামে এক ভাইয়ের দোকান, সেই দোকানে নিয়ে চলে গেছিলাম এবং আমার সেন্টার বন্ধ করে দিয়ে সেখানে যাওয়ার পর দাদাকে বলা বলার সাথে সাথে সে ধুতে লেগে গেছে এবং কত সুন্দর পরিষ্কার করতে লেগে গেছে। কাহিনীটা হলো, আমি একদিন কামারপুর গিয়েছিলাম। কামারপুর থেকে আসার সময় আমি আর আমার এক ভাই গিয়েছিলাম। আসার মুহূর্তটা এক সেই রকম রিয়েল ছিল, কারণটা হলো একটা বাইকে এক অন্য একটা বাইকে ছিল একটা মহিলা এবং বাচ্চা মহিলা এবং বাচ্চা মহিলা সে এই বাইকটা যখন আমি নিয়ে আসছিলাম, সে সারাটা দিন যতক্ষণ আমি তার পিছনে ছিলাম ততক্ষণ সে সারাটা দিন শুধু আমার বাইকটার দিকে তাকিয়েছিল, এমটি ফিফটির দিকে। এত সে এমটি ফিফটি পাগল বা এমটি ফিফটি লাভার যাকে বলা হয়ে থাকে। আজ সেই কাহিনীটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা যদি এমটি ফিফটি লাভার হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করতে ভুল করবেন না। দেখেছেন আমার গল্প বলতে বলতে এখানে গাড়ি ধোয়া হয়ে গেল এবং ধোয়া হয়ে যাওয়ার পর সেখান থেকে গাড়ি নিয়ে এসে এক জায়গায় দাঁড় করে দেওয়া হলো এবং এখানে আসার পর এখানে সম্পূর্ণ পরিষ্কার বা সম্পূর্ণ মোছামুছি কমপ্লিট করার পর সেখান থেকে আমি গাড়ি নিয়ে বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে গেলাম। কেমন লাগলো? গাড়িটা আমার ছিল না, আমার এক দাদা তার গাড়িটা আমি নিয়ে গিয়েছিলাম। অবশ্যই জানাতে ভুল করবেন না। পরে ভিডিও দেখাচ্ছি। জয় হিন্দ।